নমস্কার বন্ধুরা, lipikar rannaghor তোমাদের আবারও সবাইকে স্বাগত। তো আজকের আমি ডিমের রেজালা এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি খুব সহজভাবে কিন্তু এই রেসিপিটা রেডি করেছি, আর এটা কিন্তু ফ্রাইড রাইস হোক বা কিংবা পোলাও যে কোনো কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগে। তো রেসিপিটা দেখে নাও। এখানে আমি পাঁচটা সেদ্ধ করা ডিম নিয়েছি, আর ডিমগুলোর মধ্যে ছুরি দিয়ে একটু কাট লাগিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু কুচানো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো আর চারটে কাঁচা লঙ্কা, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণ আদা কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি সাতটা থেকে আটটা রসুনের কোয়া। তো এই সব কিছু দিয়ে আমি একটু এটার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো দেখো এরকম একটা পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আমি একটা বড় সাইজের পেঁয়াজ একটু বেরেস্তা ভেজে রেখেছি। আর এখানে আমি দু চামচের মতো একটু টক দই নিয়েছি। আর এখানে আছে সাতটা কাজু বাদাম আর হাফ চামচের মতো চার মগজ আমি একটু জলে ভিজিয়ে দিয়েছি। তো এই গেল মোট উপকরণ। এবার আমি রেসিপিতে চলে যাব। আর তার আগে আমি এখানে যে ডিমটা সিদ্ধ করা নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম এক এক চুটকি পরিমাণ লবণ। দিয়ে আমি ডিমটাকে একটুখানি এরকম হাত দিয়ে একটু মাখিয়ে নিলাম। এবার আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে যে বেরেস্তা ভাজার যে তেলটা ছিল সেই তেলটা আমি দিয়ে দিয়েছি। এখানে প্রায় পঁচিশ গ্রামের মতো সাদা তেল আছে। তো তেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পর একটু হালকা গরম করে নিয়েছি। আর এবার আমি একে একে ডিমগুলো তেলের মধ্যে দিয়ে একটুখানি হালকা একটু গোল্ডেন কালার করে একটু ভেজে নেব। তো দেখো ডিমগুলো আমি একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় আমি দেড় থেকে দু মিনিটের মতো আমি মিডিয়াম টু লো ফ্লেমে ডিমগুলোকে একটু ভেজে নিয়েছি। আর এবার আমি এখানে ফোড়নে দিচ্ছি একটু জয়িত্রী, একটু সাদা গোলমরিচ, একটু শাহ জিরা, একটু গোটা গরম মশলা আর দুখানা তেজপাতা। ফোড়নটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটুখানি হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ফোড়ন থেকে যখন একটা খুব সুন্দর গন্ধ বেরোবে তখন কিন্তু এর মধ্যে আমি একে একে সমস্ত উপকরণগুলো অ্যাড করব। তো আমি প্রথমে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোর যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেটা প্রথমে দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে চড়িয়ে নিচ্ছি। এভাবে একটু হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে হতে দিচ্ছি প্রায় তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে। আর এদিকে দেখো আমি যে কাজু আর যে চারমগজ নিয়েছিলাম সেটা নিয়েছি, অল্প একটু বেরেস্তা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে যে টক দইটা নিয়েছিলাম দু চামচ সেটা দিয়ে একটা টোটাল একটা পেস্ট বানিয়ে নেব। তিন মিনিট মতো আমার হয়ে গেছে। তিন মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর এবার আমি দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি আবারও। আর এখানে কিন্তু একদম মশলাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
আর এরকম যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে তখন আরও একটা যে পেস্ট বানিয়ে নিয়েছিলাম, কাজু বাদাম, চার মগজ, টক দই আর বেরেস্তার, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। কন্টেনারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। আর এবার আমি এটাকে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আমি ঢাকা খোলা অবস্থায় প্রথমে আমি এক মিনিট মতো খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর তারপর এর মধ্যে আমি হাফ চামচের মতো, ছোটো চামচের হাফ চামচের মতো একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে হতে দিলাম প্রায় চার মিনিটের মতো, একদম লো ফ্লেমে। চার মিনিট পরে দেখো ঢাকাটা খুলে নিচ্ছি আর মশলাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো। এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এক মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি ভেজে রাখা যে ডিমগুলো সেগুলো আমি দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে দেওয়ার পর ঢাকা খোলা অবস্থায় আরও এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এই সময় দেখো গ্রেভিটা কিন্তু একদম ঘন হয়ে এসেছে। একদম লো ফ্লেমে এটাকে আরও দু মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দিলাম। তো দু মিনিট পরে দেখো একদম কিন্তু সেট হয়ে গেছে মশলাটা আর ডিমের সাথে একদম পারফেক্ট ব্যালেন্সে চলে এসেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নিলাম। আর ওপর থেকে এবার আমি কিছু উপকরণ মিশিয়ে দেবো, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম এক যে বেরেস্তাটা আমি নিয়েছিলাম সেই বেরেস্তাটা আমি দিয়ে দিলাম ওপর থেকে। দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ মতো একটু ঘি। ঘিয়ের পরিমাণটা একটু অল্প রাখতে হবে অবশ্যই। আর এইবার ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কেওড়া জল। দিয়ে এবার আঁচটাকে আমি বন্ধ করে দিলাম। আর এবার ঢাকা দিয়ে এটাকে একটু রেখে দিলাম। তো প্রায় তিরিশ সেকেন্ড পরে আমি এটাকে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো অত্যন্ত delicious হয় কিন্তু এই রেসিপিটা। আর ফ্রাইড রাইস হোক বা পোলাও, যে কোনো কিছু সাথে কিন্তু অসাধারণ লাগে। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেল lipikar rannaghor কিংবা আমার ফেসবুক পেজ lipikar rannaghor বাংলায় লিখতে হবে। সাবস্ক্রাইব অথবা ফলো করার অনেক অনেক রিকোয়েস্ট রইল প্রত্যেকবারের মতো। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য। অনেক আশা করি কিন্তু আমি চ্যানেলটা ওপেন করেছি। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই করে একটা কমেন্ট করবে আর লাইক দিতে অবশ্যই ভুলবে না। আর আবারও দেখা হবে এরকম আরও অনেক চটজলদি delicious recipe নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো সবাইকে টাটা।